আমার হাতে দোনো দোনো হাতে বাঁধছে হিসমো বাইন্দা আমারে আর ঘর সাটারের ভিতরে নিয়ে উঠাইছে, উঠিয়া এন্দা আমার দোকানটা লুট করছে।
পিছের তো অনেকক্ষণ আইয়া আমার ফিরা শুরু করছে।
আমরা নিরুয়া মানুষ তো, আমাদের উপরে এই অত্যাচারই চলতে আছে।
সদুল্লাহ স্বীকার করে নাই, তবে সদুল্লাহর লগে যে পার্টনার ও প্রত্যেকটা কাজে কইয়া গেছে
যে তোমার যেতটুকু চুরি হয়েছে গার্জিয়ানের ধরে আমরা পয়সাটা লিয়ে দেবো।
চোরের মানুষ আইসা হাঙ্গামা করার পরে কে কারে কুমিতে কে কি করছে এটা আর কইতে পারে না।
যদি এর এর ব্যতিক্রম যদি কোনো ঘটনা ঘটে থাকে সেটা আমরা দেখ, এলাকায় আছি, আমরা দেখব।
দর্শক, আমরা জানি আমাদের সমাজ ব্যবস্থায় নানাবিধ ঘটন, অঘটন, বিরোধ, দ্বন্দ্ব ও সংঘাতের ঘটনা প্রায়শই ঘটে। এসব ঘটনার কোনোটা থানা পুলিশ ও বিজ্ঞ আদালতে যায়, কোনোটা এলাকায় সালিসি বৈঠকের মাধ্যমে মীমাংসা হয়। আমরা আরও জানি এ সকল সালিসি বৈঠকের কোনোটিতে বিবাদ ও সংঘর্ষের ঘটনা ঘটে। ফরিদগঞ্জ উপজেলার চরদুখিয়া পূর্ব ইউনিয়নের সন্তোষপুর গ্রামে এমনই একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে একত্রিশে মে শনিবার রাত দশ ঘটিকার পর। আজকের আয়োজনে এ বিষয়ে থাকবে বিস্তারিত। তার আগে জানিয়ে রাখি, সংঘর্ষে চানমিয়া ব্যাপারী বাড়ির শহীদুল্লাহ, ওহিদুল্লাহ, রিপন, শহীদুল্লাহর ছেলে স্বপন, মা, স্ত্রী, বোন ও পুত্রবধূ প্রমুখ আহত হয়েছেন। আহতরা ফরিদগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি ও চিকিৎসা নিয়েছেন। ওই গ্রামের ইউসুফ হোসেন শুক্কুর ও মিজানুর রহমান ব্যাপারীর দোকানে উনত্রিশে মে রাতে চুরির ঘটনা ঘটে। এতে সন্দেহজনকভাবে অপরাধী শনাক্ত করে সালিশের আয়োজন করেন সংশ্লিষ্ট ইউপি মেম্বার হাবিবুর রহমান। এর এক পর্যায়ে সংঘর্ষের ঘটনাটি ঘটেছে। এ ঘটনায় এলাকায় উত্তেজনা, ক্ষোভ, বিক্ষোভ বিরাজ করছে। এ বিষয়ে পহেলা জুন বিকালে সরেজমিন কথা হয় ভুক্তভোগী এলাকাবাসী ও ইউপি মেম্বার হাবিবুর রহমানের সঙ্গে। তারা বলেছেন,
গতকাল বলে আমার ফাঁসের দোকানে চুরি হয়েছে বৃহস্পতিবারের রাত্রে। আমার পাশে একটা ফলারে চা খাইতে বসে, ফলারে নিয়ে আহি দোকানের ভিতরে কয় তুই নাম কবি সদুল্লাহ এইটা এইটা করছে, তাহলে তুই বাইসা যাবি, হ্যাঁ রে তোর এতিয়া দুই হাজার দিব। এই কথা কয়ে ফলারে লইয়া গেছে গা নিচে করাই মনে করেন ডাঙ্গার ভিতরে নিয়ে নিচে আসর রক্ত। আর ঘটনা উঠছে রাইতে দশটার সময়। সময় আমার দোকান দোকান বার করে নিছে, নিয়ে কয় মামু এমনি আয়। আমি কিনলাই কয় দরকার আছে, আমি কন এনো কন, কয় এনো কইতাম না এমনি আয়। এই নাইমা আমার লইয়া গেছে নিয়ে আমার হাতে দোনো দোনো হাতে বাঁধছে হিসমো বাইন্দা আমারে আর ঘর সাটারের ভিতরে নিয়ে উঠাইছে। উঠিয়া এন্দা আমার দোকানটা লুট করছে। দোকানে আমার ক্যাশও আসলে মনে করেন নব্বই হাজার টাকা। আমি অটো বেশি, আমার নিজের অটো বেশি হরিজন এই বাইটা লুট বাইটা লুট বেচার পরে এখন সাক্ষী ভ্রমণ সব কিছু আছে। হ্যাঁ আর বেচার পরে আমি এই টাকাটা ক্যাশও তুলছি। এন্দা দোকানটা লুট করছে, এরা ভাঙচুর করছে। করার পরে আমার রাতের এক বারোটার দিকে তো আমার সারে কয় যা যা অন্য হয়েছে তবে এলাকাতে থাকবি না। দরবারে রায় হয়েছে, হেরা আমার আমার মা যখন দেখছে আমার মারে কালিকা তো পরে আমার মায়ে কইছে ঠিক আছে, আমার ফোলা তো চুরি করে না, চুরি না করলে চোর হয়েছে, তাহলে আমরা দিয়া দেবো, আমার ফোলার একটা তো দেন না। আমার মোস্তাক দিয়া পঞ্চাশটা মোস্তাক দিয়া বাইরে আমার কালকে। আমরা আহত হয়েছি ষাটজন। সিলানি দিয়ে উড়ান লাগে আমার বউ আইসে রাস্তা বাড়ি গর্ত নেই আইসা, আমার মায় আইসা, আমার ছোট ভাইয়ে আইসা, আমার ফোলায় ফোলা আইসার ফোলারে হেমনি মানে বাইরে শুরু করছে ওই যে ইয়া দিয়া এই স্টিলের পাইপ দিয়া, এই পাইপ দিয়া বাগানো গিয়া আইসি সকালবেলা গিয়া পরে গিয়া হ্যাঁ রে ফোলারে নাকে মুখে এমনি মুখ চাপ দিয়ে ধরে হোলারে লইয়া গেছে বাগানো নিয়ে হোলারে ইচ্ছা ধরম বাইরে অন হোলারে মেডিকেল রাখছি। হ্যাঁ পরে আমার মা মেডিকেল, মারে তো বাইরে আছে, মার গাল টাল এই এই দুইটা মানে একবার কালা করে রয়েছে হুলিয়া, এরকম অবস্থা করছে। আরে মেম্বারের কাছে বিচার দিতে কইছে, কয় আজ বিয়া করবো, বিয়া সিদ্ধান্ত নিব, বিয়া লইতে কোনো কিছু সিদ্ধান্ত নেয় না। মাসে এক নম্বর হলো সুমনে, দুই নম্বর হলো সিয়াম, তিন নম্বর তিন নম্বর হলো রাব্বি, আর চার নম্বর হলো মহসিন। মাসে আমার দোকানের সামনে আজকে একটা মানুষের ঢুকতে দেয় না দোকানের ভিতরে, কয় তুই শেয়ারুল। পরে আমি যত আমি কইছি আমি চুরি করি না, আমি কি শেয়ারুল।
আমার নাম স্বপন, বাপের নাম শহীদুল্লাহ। কালকে রাত গাড়ি চালিয়ে আমি আইছিলাম, তারপরে এখানে লোকেরা কইতাছে, কয় আমার বাপের ধরে রাখছে। তো এই জায়গায় গেছি, ফোনে কথা কইতাছি, এই সময় কারেন্ট গেছে। পিছের তো অনেকক্ষণ আইয়া আমার ফিরা শুরু করছে, আমার এই আট হয়ে বাইরেছে আর মাথাত বাইরেছে, বাড়িতে এস এস পাইপ দিয়ে। কেন মানে হ্যাঁ লাগে কথা কইতে পারি না আমি।
যখন আমার দোকানে চুরি হয়েছে, এই সৈদারে জানাইলাম, মেম্বারে জানাইলাম, এরপরে এরা চোর ধইরা তারপরে কইছে যে তোমার যেতটুকু চুরি হয়েছে গার্জিয়ানের ধইরা আমরা পয়সাটা লিয়ে দিব, তুমি রাজি নি? আমি কইছিলাম হ্যাঁ রাজি। বাস এতটুকু পর্যন্ত, আমার কাছে আর কিছু নেই।
মারামারির কোনো আলামত আপনি লক্ষ্য করছেন?
হ্যাঁ, ওইখানে আলামত লক্ষ্য করছি যে চোরের আবা থাবা দিয়া, হ্যাঁ এর কইছে যে ঠিক আছে গার্জিয়ানের হাতে দিয়ে দিছে।
আমার নাম মহাসিন। চোর চিনাক্ত হয়েছে, মেম্বারের ফোন দিয়া চোর এখানে আনা হয়েছে। পরে মেম্বারে সালিশ করছে, সবাই চাইতেছে একটা বিচার করতো। মেম্বারে সৈদার রাতা আবাত আবাদ দিতে দিতে যায়, এখানে সৈদুল্লাহর এ চোরের চোরের মানুষ আইসা হাঙ্গামা করার পরে কে কারে কুমিতে কে কি করছে এটা আর কইতে পারে না। এগুলো কে আহত হয়েছে না হয়েছে এটা তো আমি কইতে পারবো না।
হাসপাতাল ভর্তি আছে কে জানেন?
হাসপাতাল ভর্তি আছে, আমি শুনছি ওই শহীদুল্লাহর চোর যে চুরি করছে হ্যাঁ নাকি ভর্তি আছে।
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
শহীদুল্লাহ চুরি করছে, এটা কি শহীদুল্লাহ স্বীকার করছে?
সদুল্লাহ স্বীকার করে নাই, তবে সদুল্লাহর লগে যে পার্টনার ও প্রত্যেকটা কাজে কইয়া গেছে যে আমি এই টাইমে উনি চুরি করছে, আমি সাথে ছিলাম, বিভিন্ন জায়গায় চুরি করছে, আরো অনেক আগেও চুরি করছে, আমি সাথে ছিলাম। পরে শাসন টাসন করে এক পর্যায়ে তার রায় হইল যে ভবিষ্যতে সে চুরি করবো না। আমরা তার রাগ দিছি, বিচারের লাস্ট পর্যায়ে গিয়ে হামাহামি হইয়া এটা এদিক এদিক ছড়াছড়ি হয়ে গেছে।
দরবার হইলো যেখানে, রায় হইলো সেখানে মারামারি কি গ্রহণযোগ্য?
না,
তাহলে কারা করলো এটা?
এরা কারা করছে অন্ধকার ছিল, আমরা এটা বলতে পারতাম না কারা করছে। এরা কারা, যারা মার খাইছে হেরা কই থাকবে এরা কারা।
তারা তো বলছে।
ওরা বললে যেটা বলবো এটাই তো রাইট। ওরা দেখছে, ওরা ওদেরকে কারা মারছে, ওটাই রাইট।
আমি মোহাম্মদ হাবিবুর রহমান, ইউপি সদস্য, এগারো নং সরদুর্গা পূর্ব ইউনিয়ন, এক নং ওয়ার্ড। আমার এলাকায় দুইটা দোকানে চুরি হয় রাত্রে। পরের দিন সকালে আমি জানতে পারি আমার গ্রাম পুলিশের মাধ্যমে। যে চোর না ধইরা কাউকে তো আমরা চোর বলতে পারি না। আমার গ্রাম পুলিশে বললাম যে তুমি খবর নাও, যেহেতু দোকান থেকে চুরি হয়েছে সিগারেট, নগদ টাকা। কালকে বিকেলে আমার গ্রাম পুলিশ ফোন দিয়ে বললো যে মামা, তোমার রাব্বি নামে একটা ছেলে আছে আমার এলাকায়, এই ছেলেটা চুরি দাঁড়ি টুকিটাকি করে, আরও একটা চুরি কিছুদিন আগে করছে, করার পরে এর পিঠা টিটা স্ট্যাম্প টিস্ট্যাম্প লইয়া শাসন টাসন করে আমরা ছাড়াইছি, বলছি তুমি আর এই কাজ করবা না, এই কাজ করলে এলাকায় আসবে না। আমার গ্রাম পুলিশ বললো যে ওই ছেলেটা এলাকায় আসছে, ওই ছেলেটাই নাকি এই কাজটা করতে পারে, সন্দেহ। পরে আমি বললাম যে এই যদি করে থাকে তাহলে আরে তুমি একটু লোভ দেখাইলে সব বলে দিবি। লওয়ার পরে হ্যাঁ স্বীকার গেছে যে হ্যাঁ আমি চুরি ব্যাপারে জানি। আমাকে কালকে মাগরিবের পরে ফোন দিল, যার দোকানে চুরি হয়েছে তার সে লোক মহাসিন। মহাসিন ফোন দিয়ে বললো যে ভাই চোর পাইছি। বললো যে রাব্বি আর শহীদুল্লাহ। আমি বললাম শহীদুল্লাহকে কয় যে দোকানদারি করে আমাকে এখানে এই দোকানদার। শহীদুল্লাহ এখানে দোকানদারি করে বিগত দিন প্রায় চার পাঁচ বছর, এরকম ঘটনা শহীদুল্লাহ করে নাই। আগে পরে ছিল, খারাপ ছিল, কিন্তু আমি জানি যে এখন একটু মোটামুটি দোকানদারি টারি করে, আমাদের ভিতরে এটা ছিলই না। থেকে রাব্বির কাছ থেকে বয়ান নিলাম, এলাকার ময় মুরব্বী ছিল, আমারে বলছে যে বৃহস্পতিবারে রাত্রে রাব্বিকে শহীদুল্লাহ ইয়ে দিছে, প্রস্তাব দিছে যে আজকে রাত্রে একটা মিশন আছে এলাকায়। তো কী মিশন? বললো যে কী মিশন? বললো যে মিজানের দোকানে চুরি করবো। তাই বললো যে আমি এলাকায় এগুলো করি না, আমার মেম্বার সাহেব সহ আগে পিঠা টিটা ইয়ে করছে, বলছে এলাকা যেন এগুলো না করি, এলাকা যেন না থাকে, আমি এলাকায় করবো না। বা তুই বললো যে তুই করলে কর, না করলে না, আমি এটা করবো আজকে। পরে আরে পাহারা দিছে, পিছনে থেকে দেখছে, দেখে রেখে রাত্রে বারোটা সাড়ে বারোটার দিকে হয়তো মনে হয় দোকানের ভিতরে ঢুকছে, তালা কাটছে, কাইটা ওনার সিগারেট এবং নগদ টাকা, যেটা আমি দোকানদারের কাছ থেকে জানতে পারলাম। আমি বললাম যে এখন এর স্টেটমেন্ট অনুযায়ী শহীদুল্লাহ চোর কিনা, সবাই বললো হ্যাঁ, রাব্বির স্টেটমেন্ট অনুযায়ী শহীদুল্লাহ চোর। এমন আমরা সকলে ওর কাছ থেকে একটা লিখিত নিচ্ছি ইসলাম ইয়াতে সাদা কাগজে। শহীদুল্লাহর ছেলে, শহীদুল্লাহর ভাই ছোট একটা দুইটা ছেলে আইসা আমাকে রিকোয়েস্ট করতেছে, বলছে আমার বাবা অপরাধ করছে, আমি এগুলা সব আপনার আপনার মাধ্যমে এগুলা সব পরিশোধ করে দিব, আমার বাবারে আর যেন অসম্মান না করে। তাই আমি বললাম দেখো এখন যেহেতু সবাই এখানে আসছে, এখন আমরা যে পর্যায়ে গেছি, এলাকার গণ্যমান্য আছে, আমরা এইখানে একটা রায় হয়েছে, এটার আমরা কার্যকর করে শেষ করে দিব। এই ফাঁকে কিছু পোলাপান উঠছিয়া পড়ছে এই ধাক্কা ধাক্কি শুরু করছে, টানাটানি শুরু করছে। আমি আর কিছু দেখি না, আমি ওই সুর দোকানে ঘরে লিয়ে গেছে, আবার ওই বাগিরা ওইদিকে নিয়ে সেফে রাখছে, আর ঘরে ঢুকেছি ওই দোকানে। পরে আমি গেছি এগারে আনতাম, এমন সময় এখানে এসে দেখি হামাহামি ওদের দোকানের সামনে ফোলাফাইন মনে হয় বিশ ত্রিশটা চল্লিশটা। তা আমি দোকানের সামনে যেয়ে দাঁড়াইলাম যে কারা এখানে এমন করতেছ, খবরদার কেউ এখানে যদি এক দোকানে বা কারোর উপরে যদি হামলা করো তাহলে কিন্তু বেশি ভালো হবে না, আমরা কিন্তু আইনগত ব্যবস্থা নিই। সবাই মানিয়ে সানিয়ে দিয়া সকলে সকলের বাড়ি ঘরে চলে গেছে। মায়ের পিঠা কে খাইছে কে দিছে সেখানে আমি উপস্থিত ছিলাম না, আমি তখন সাইডে ছিলাম। এখন যারা খাইছে তারা বলতে পারবো তাদেরকে কারা মারছে। শহীদুল্লাহর ওয়াইফ আমার কাছে সকালবেলা গেছে, আমার দুইটা ছেলেরে, আমার শাশুড়িরে, আমার দেবরেরে যে মারধর করছে, আপনার কাছে বিচার দিলাম, আপনি একটা সুস্থ বিচার করে দিবেন। আমি বলছি আপনার স্বামী অপরাধ করছে, সেটার বিচারও আমরা ফাঁসে যেভাবে করছি, ছেলের দেবরের আপনার শাশুড়ির যদি মারধর করে থাকে এটা যদি প্রমাণিত হয় আমি কি বিচার করি আপনারা দেখেন, যদি সন্তুষ্ট না হইতে পারেন আমার বিচারে তাহলে আপনারা যে ব্যবস্থা নেওয়ার নিয়েন। মারামারির বিষয়ে যে ঘটনাটা কি ঘটছে, কি কোন জায়গা থেকে এটা সূত্রপাত, এটা আমরা বাইর করতেছি।
আহতরা একই বাড়ি ও পার্শ্ববর্তী বাড়ির সুমন, সিয়াম ও রাব্বিকে দায়ী করেছেন। তাদের বক্তব্য জানার জন্য সুমনের বাড়ির সামনে থেকে মুঠোফোনে কল দিলে সুমন আসতেছি বলে অপেক্ষা করতে বলেন। প্রায় এক ঘন্টা পরও তিনি আসেননি। পরে তার মুঠোফোনে পুনরায় একাধিকবার কল দেওয়ার পরও তার মুঠোফোনের সংযোগ পাওয়া যায়নি।
পোলা ফাইন হগলাই আমাকে দোকানের বাংসুর করছে, সব লুটি কাটি সব লই গেছে, আমাকে টাকা পয়সা যা ছিল আমার সব লই গেছে। আমি হবাই এসে ডাক্তারের দ্বারা একটু আগে দেখি আমার হিডি কিছু রাখছি না, এগুলো আমার শাশুড়ি রে ছেলের রড দি পাইছে, এই রড আবুদের মুখের ভিতরে জানি কি ঢুকাই দিছে, আবার গলার চিপ দি এই আবুদের ধরি রাখছে, আবুদের চিপ করে দিতে পারে না, কিচ্ছু করতে পারে না।
ডাক্তার কাছে কেন গেছেন?
মেম্বার সাহেবের ওখানে থাইও হিয়ার ওরা আমার এই দোকান লুটপাট হয়ে গেছে। যারা মারছে তাদের আমি প্রমাণ দিতে পারবো, তাদের প্রমাণ দিলে তো তারাই একটু পরে আমার আবার সব ধ্বংস করে দিবে, আমাদেরকে সবাই রে মাইরে হেলা দিব, বই তো কইতে পারি না।
আপনার
তারা মারছে মারছে হেগো নামও আমি বলবো। আর সুমন এক নাম্বার, সিয়াম এ রাব্বি আমাকে দোকান পাটা সব বাংসুর করছে কাদিরের বাইরে।